নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকে মহালয়ার দিনে সকালবেলায় রায়গঞ্জের সব প্রতিবাদীরা নেমেছে রায়গঞ্জের রাজপথ দখল করতে। আর প্রথমেই দেখতে পাচ্ছ ঢাকি ঢাক বাজাতে বাজাতে যাচ্ছে। একদম সর্বপ্রথমে ছিল ঢাকি, তারপরে ছিল একটা গাড়ি, যে গাড়িতে মূর্তি তৈরি করছিল একজন শিল্পী। আর এই মূর্তিটা একদম পুরোপুরি কমপ্লিট হবে গিয়ে বিদ্রোহী মোড়ে। তো প্রথমেই ছিল ডাক্তাররা সব। আর কি হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তবে বিশেষ একটা বড় করব না, বেশি বড় করলে তোমরা ব্লগ দেখতে চাও না। আর এই যে অভয়ের রক্তচোখ দেখতে পাচ্ছ, তো সেটাই হচ্ছে গিয়ে আজকে হবে, আর সেটা একদম পুরোপুরি দেখতে পাবে শেষের দিকে। চলো ভিডিওটা দেখতে থাকো, আমি বেশি বকবক করবো না আজকে, তোমরা একদম র ভিডিওটাই দেখো। চলো।
সবার বিচার করতে আসছেন। জাগো। নিরাপত্তাহীনতা, অন্যায়, অবিচার, নৃশংসতা রূপী অসুরের দমনে অসুর দেখতে চাই সর্বত্র ছড়িয়ে থাকা অসুর রূপী অমানুষদের শেষ পরিণতি। আজ আর কেউ ঘরে থাকবেন না। মাকে ডাকুন, মার আবার সরোজিনীর এই বঙ্গে ষোড়শীদের এই বঙ্গে প্রীতিলতার এই বঙ্গে কন্যাশ্রী দেবে কাকে? কন্যাশ্রী দেবে কাকে? হারবো না মোরা, হারবো না, হারবো না মোরা, হারবো না।
আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই? আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
হবে না।
প্রীতিলতার এই বঙ্গে দর্শকদের ঠাঁই নাই। প্রীতিলতার এই বঙ্গে
দর্শকদের ঠাঁই নাই।
সরোজিনীর এই বঙ্গে
দর্শকদের ঠাঁই নাই।
মাতঙ্গিনীর এই বঙ্গে
দর্শকদের ঠাঁই নাই।
প্রীতিলতার এই বঙ্গে
দর্শকদের ঠাঁই নাই।
সরোজিনীর এই বঙ্গে
দর্শকদের ঠাঁই নাই।
মাতঙ্গিনীর এই বঙ্গে
দর্শকদের ঠাঁই নাই।
কন্যাশ্রী দেবে কাকে? কন্যা যদি নাই থাকে, কন্যাশ্রী দেবে কাকে? কন্যাশ্রী দেবে কাকে? লক্ষ্মী ভান্ডার দেবে কাকে?
ও ম্যাম, আসুন ভেতরে।
লক্ষ্মী ভান্ডার দেবে কাকে? লক্ষ্মী ভান্ডার দেবে কাকে? আরজিকর, আরজিকর, আপোষ না, সংগ্রাম, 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 সংগ্রাম। এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, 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 এই দালালি না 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 রাজপথ। এদিকে দিকে দিচ্ছে না অভয়া বিচার পা, এদিকে দিকে দিচ্ছি না অভয়া বিচার পা, এদিকে দিকে দিচ্ছি ডাক অভয়া বিচার পা, এদিকে দিকে দিচ্ছি ডাক অভয়া বিচার পা, এদিকে দিকে দিচ্ছি ডাক এদিকে দিকে দিচ্ছি ডাক এদিকে দিকে দিচ্ছি ডাক অভয়া বিচার পা, এদিকে দিকে দিচ্ছি ডাক। বিচার হবে না যতক্ষণ, এই বিচার হবে না যতক্ষণ, বিচার হবে না যতক্ষণ, যতক্ষণ রাস্তা দখল ততক্ষণ, বিচার পাবো না যতক্ষণ, রাস্তা দখল ততক্ষণ। এই অভয়ার রক্ত হবে না কো ব্যর্থ, অভয়ার রক্ত হবে না কো ব্যর্থ, এই অভয়ার রক্ত হবে না কো ব্যর্থ, এই অভয়ার। We want, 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 we demand, we demand.
চারপাশে সবাই।
একটু গোল করে দাঁড়িয়ে পড়বেন। চারপাশে সবাই মাঝখানের জায়গাটা ছেড়ে একটু গোল করে দাঁড়িয়ে পড়বেন। এই যে তোকে দেখতে পেয়েছি, দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, এদিকে তাকা, এদিকে তাকা।
হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, তোমার আমার হবেই দেখা সুবিচারের ভোরে। আজ আমরা আবার পথে, এবং আমাদের এই চাওয়া, জানি না সেটা সত্যিকারের পাওয়া হবে কবে। জানি আমাদের পথ দীর্ঘ, কিন্তু এই দীর্ঘ পথ আমাদের পরিক্রমা করতেই হবে। এর মধ্যে চলে এসেছে দেবী পক্ষ, পিতৃপক্ষের অবসানে দেবী পক্ষের সূচনা। আমরা জানি বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। আমাদের সমস্যা সংকুল জীবনে খোলা বাতায়ন দিয়ে যে সামান্য কিছু মুক্ত বাতাস আমরা পাই, যাতে আমরা আমাদের প্রাত্যহিকতার, দৈনন্দিনতার সমস্ত দুঃখ কষ্টকে ভুলে যেতে চাই, এবং সেজন্য মানুষ আনন্দে মেতে উঠতে চায়, সেটা অবশ্যই দরকার আছে মানুষের জীবনে। কিন্তু এবারের পুজো একটু অন্য পুজো, এবারের মহালয়া একটু অন্য মহালয়া। এই প্রথম রায়গঞ্জবাসী এবং রায়গঞ্জের রাজপথ দেখল এই মহালয়া। এই মহালয়ার পূর্ণ লগ্নে শুধু জনসাধারণের কাছে এটাই অনুরোধ যে অবশ্যই আনন্দ করব, অবশ্যই আমার পরিবারের, আমার প্রিয়জনের, আমার বৃহত্তর মানুষদের সাথে আনন্দে মাততে হবে, কারণ তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। কিন্তু তার সাথে আমরা ভুলে যাব না সেই মেয়েটির মায়ের হাহাকার, যিনি বলছেন যে তার মেয়ের নাম আজ আর নাম নেই, তা পরিণত হয়েছে অভয়া বা তিলোত্তমায়। যেই নামের পেছনে ডিগ্রি বসানোর জন্য আপ্রাণ প্রয়াস ছিল, আজ সেই নামটাই নেই। অভয়া আমাদের ঘরের মেয়ে, এবং সত্যি কথা বলতে কি, অভয়া বিপ্লবী। বিপ্লবীকে যে সমাজের ঘুণ ধরা বিভিন্ন জিনিসকে উৎপাটিত করতে চায় নিজের বলে, সেই বিপ্লবী। সে শহীদ যেই বিপ্লব আনতে গিয়ে তার জীবন দেয়, সেই বিপ্লবী তিলোত্তমা, সেই বিপ্লবী শহীদ অভয়ার জন্য আজকে আমাদের পথে নামা।
দীর্ঘ পথ জানি, মুখ খুলেছেন। এতদিন তাদের কথা কেউ শোনেনি, কারণ আমরা জানি ডক্টর আজগর আলী তিনি মুখ খোলার কারণে ডেপুটি সুপার তিনি ডিমোটেড হয়েছিলেন মুর্শিদাবাদে, এবং এই জন্য অনেকে মুখ খুলতে সাহস পাননি। কিন্তু আজ তারা যা যা দেখেছেন তা মুখ খুলে সবার সামনে উপস্থাপিত করছেন। আমরা জানছি আরো জঘন্য থেকে জঘন্যতর সমস্ত ঘটনার বিবরণ। যদিও আমরা আজ সমাজ মাধ্যমে অনেক কিছু পেয়েছি, তাও আমি অনুরোধ করব এই ডক্টর ফ্যাটার্নিটি থেকে আপনারা আমাদের সামনে কিছু বক্তব্য রাখুন, আমরাও তাতে সমৃদ্ধ হব, অবশ্যই সমৃদ্ধ হব। কারণ আমাদের সমাজে যা যা নোংরামো রয়েছে তার প্রতি আমাদের বন্ধু, আমাদের সুহৃদ এবং রায়গঞ্জের অত্যন্ত শুভচিন্তক আজ এখানে এসেছে অন্যতম কারণ আজকের এই অনুষ্ঠানে যোগদান করা। এবং আমরা যে গানটা শুনতে শুনতে এলাম রাস্তায়, তাও ওই রানারই গান। ওকে সামান্য দুটো কথা বলার জন্য আমি অনুরোধ করব।
মহালয়ার সকাল কোনোদিন এরকম হবে স্বপ্নেও আমরা কোনোদিন কল্পনা করিনি। আজ মায়ের গলায় স্টেথোস্কোপ, মায়ের চোখে জল। এই মুহূর্তে।